কারণ বাচ্চাটার অবস্থা খুবই খারাপ আছে। দেখলি আমাদের বাচ্চা যদি জ্বর সর্দি হয় তাতে আমাদের কেমন লাগে। আমিও একটা মা, কারণ আমিও বুঝি।
বেদনা দরদ আছে, একে অপরের পাশে দাঁড়ানোর একটা চিন্তাধারা আছে, সেই জন্য মানুষকে ছুটে এসেছি।
কি নাম?
আমার নাম আস্তিক বাউরি, আমার আস্তিক দিওয়ানা।
বলেছি। ধন্যবাদ। আমি সবাইকে বলবো অল্প করে বলতে, কারণ অনেকটা ভিডিও লম্বা হয়ে যাবে। আমি সরস্বতী দিদিকে পেয়েছি। দিদি কি বলবেন?
নমস্কার, প্রথমে খাস খবর বাংলাকে অনেক অনেক ধন্যবাদ। আমি একটাই কথা বলতে চাই, আমার বলার একটাই উদ্দেশ্য, প্লিজ এই বাচ্চাটার মানে পাশে দাঁড়ানো আমাদের সকলের উচিত। সবাই একটু একটু করে সাহায্য করে, কেউ 5 টাকা কেউ 10 টাকা দিয়ে, কারণ বাচ্চাটার অবস্থা খুবই খারাপ আছে। দেখলি আমাদের বাচ্চা যদি জ্বর সর্দি হয় তাতে আমাদের কেমন লাগে। আমিও একটা মা, কারণ আমিও বুঝি যে বাচ্চার যদি শরীর খারাপ হয় তো মানে এত খারাপ লাগে যে কোনো বলার নাই। তো যাই হোক, বেশি কথা না বলে প্লিজ সবাই একটু বাচ্চাটার পাশে দাঁড়াও। ধন্যবাদ।
ধন্যবাদ।
কন্টিনিউভাবে জুড়ে থাকবেন। তো আমি আগে সরাসরি ওনার বাবার কাছেই পরিচয়টা নিচ্ছি। তো দাদা নমস্কার।
নমস্কার।
যাই হোক, একবার দর্শক রাখে আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
নাম আহরুদ্দিন আনসারি, জেলা পুরুলিয়া, থানা সাঁওতালডি, গ্রাম ভবানীপুর।
আচ্ছা আচ্ছা, এই যে প্রায় কিছুদিন আগে আমি একটা পোস্ট পেয়েছিলাম আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপ থেকে, তো সেইটা দেখিয়ে আর আমাদের বিশ্বজিৎ দার থ্রপ দিয়ে ফোন করা হয়েছিল যে ঘটনাটা কি আসলে দর্শকরাকে জানান।
ও মাথায় জল ভরে গেছে,
আচ্ছা,
তো ইয়ার অপারেশন করতে হবে।
মাথায় জল, মানে এটা কিভাবে হলো, কিভাবে
হ্যাঁ, কীভাবে হয়েছে আমরাও বুঝতে পারিনি। মানে 2 মাস ঠিক ছিল, তারপরে এটা স্টার্ট হয়েছে।
হঠাৎ?
হ্যাঁ, আস্তে আস্তে বাড়িতে শুরু হয়েছে।
বাহ, মানে এইটার কিছু আপনারা কি নাম জানেন যে কি কি নাম?
নাম ওই তো হাইড্রো সিং কী নাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা দর্শকগণ আপনারা শুনলেন, তো আমি আগে জানতে চাই তো এটা কি আপনাদের বাড়ি বা না অন্য কোনো?
না, শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়ি। আচ্ছা, আপনার বাড়িতে ভবানীপুর।
ভবানীপুর,
আচ্ছা, আপনার একবার পাতাটা যদি দর্শকরাকে বলেন তো খুব ভালো হতো।
জেলা পুরুলিয়া, থানা সাঁওতালডি, গ্রাম ভবানীপুর।
দর্শকগণকে আপনি কি বলতে চান?
হাত জোড় করে বলছি, যতটা চাই হেল্প করো।
আচ্ছা, মানে আপনাদের পরিবার কীরকম চলছে, মানে দিনকাল কীরকমভাবে কাটছে?
দিনকাল ভালো নয়।
ভালো নয়, মানে দুবেলা খাবার অন্ন জুটছে এখন
ও কোনোরকম করে পারে গেছে।
কোনোরকম করে পারিয়ে গেছে।
হুম।
আচ্ছা দর্শকগণ আপনারা শুনলেন, তো আমি বলতে চাই যে আপনাদের কি গুগল পে বা ফোনপের কোনো স্ক্যানার আছে?
হ্যাঁ, গুগল পে ফোনপে আছে।
আচ্ছা দর্শকগণ, এই ভিডিওর মধ্যে ইনাদের গুগল পে অথবা ফোনপের নাম্বার দেওয়া থাকবে এবং গুগল পে স্ক্যানারও দেওয়া থাকবে। তো আপনারা যতটা পরিমাণে ইনাদেরকে সাহায্য করবেন সেটাই আমি মানে ধন্য হব যে আপনারা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তো এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা সেরকম যদি ইনাদেরকে ভালোবাসা দেখান তো সত্যি এই ছেলেটি আমরা আবার দেখতে পাবো না। দর্শকগণ আপনারা দেখছেন, দেখুন আপনারা কাছে একদম জুম করে আপনারাকে দেখাচ্ছেন যে কীরকম অবস্থা এই ছোট্ট ছেলেটির। প্রায় কত বছর হয়েছে?
৮ মাস।
৮ মাস।
তো আরেকজনকে আমি কথা বলবো, আছে অনেকজনের কথা বলার মতন আছে, হয়তো 1 লাখ 2 লাখ নয়, কয়েক কোটি মানুষ কিন্তু এক কথায় চিনে বাবুরাম হিসাবে। পোশাকটা হয়তো চেঞ্জ করেছে, তো এই মানুষটাকে অনেকেই চিনেন, নামও শুনেছেন। সেই ব্যক্তি কাছে আমি, তিনিও কিন্তু নিজের কাজ মাজ ছেড়ে কিন্তু ছুটে এসেছে এই বাচ্চাদের পাশে দাঁড়াবার জন্য। কি বলবেন দাদা?
নমস্কার, এই খাস খবর বাংলাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য আর এরকম ভিডিও তুলে ধরার জন্য। আমরা চাই বাচ্চাটা সুস্থ হোক, সবাইকে তাই আবেদন করছি, সবাই একটু হেল্প করো, সাহায্য করো সবাই। সবাইকে আমার তরফ থেকে, আমার যত ফ্রেন্ড আছে, এই আছে, ফ্রেন্ড সার্কেল আছে, সবাইকেই বলছি একটু হেল্প করো। বাচ্চাটার অবস্থা খুব খারাপ আছে, 8 মাসের এই ছোটো বাচ্চা, বাচ্চাটাকে সবাই একটু হেল্প করো।
ধন্যবাদ। তো আমার প্রত্যেকজনের কাছে বক্তব্য নেওয়ার কারণ এটাই যে হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সোশ্যাল পরিচয় আছে, সেই মুখ দেখে যদি আপনারা সহযোগিতা করেন, এই কারণে আমার মুখ দেখানো। দাদা ছোট্ট কথা কি বলবেন?
প্রথমে নমস্কার। প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের খাস খবর বাংলাকে যে আমাদের এই খবরটাকে বিস্তারিত করার জন্য আমাদের এই দাদা ছুটে এসেছে, তো তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদার মাধ্যমে এই খবরটা যারা দেখছেন বা শুনছেন, লাইভ চলছে, যদি কেউ দেখে থাকেন এই ছোট্ট বাচ্চাটিকে আপনারা অতি অবশ্যই কিছু না কিছু একটু সাহায্য করুন, এটাই আমার বলার অনুরোধ।
ধন্যবাদ। দিদি কি বলবেন?
নমস্কার, ধন্যবাদ সবাইকে। সবাই পাশে দাঁড়াতে বাচ্চাটার, এইভাবে পাশে দাঁড়াও আর সাহায্য করো। আমরাও এসেছি সেইভাবে তোমরাও সবাই এসো।
ধন্যবাদ দিদি।
খাস খবর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমরা এসেছি এই বাচ্চাটার জন্য, তো সবাই একটু সাহায্য করো, 2-5 টাকা দিয়ে। আমাদেরও যেমন ছিল তেমনি ওদেরও, এটাই বলবো আমি।
হোক, আমি আর সবার বক্তব্য নিচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি মুখগুলো দেখাতে খুঁজছি সবাইকে, হয়তো আপনারা চিনে না চেনা নয়, তারা কিন্তু আজকে নিজের রিলস বানাতে আসেনি, তারা কিন্তু ওই বাচ্চাটার পাশে দাঁড়াতে এসেছে। আমি আজ বাচ্চাটার বাবা ছিল মনে হয় এখানে, বাচ্চার বাবা কোথায় আছে? এই যে বাচ্চা বাবাকে পেয়েছি, কারণ বিষয়টা হচ্ছে এই ধরনের সোশ্যাল মিডিয়ায় বহুত ভিডিও পাবেন, অনেকে কিন্তু মনে একটা জিজ্ঞেস চিহ্ন চলে আসে যে এটা বাস্তব না মিথ্যা, এই ধরনের একটা থাকে। সেই কারণে কিন্তু একাধিক ইউটিউবার ফেসবুকার যারা আছেন, মানুষ চিনেন, তাদের মুখ আমি দেখাবার চেষ্টা করলাম। কারণ হয়তো আমাকে আপনি বিশ্বাস করেন না, কিন্তু আস্তিকদাকে বিশ্বাস করেন, এরকম ব্যাপার থাকে একটা। সেই কারণে সবার কাছে বক্তব্য নিলাম। আপনারই ছিলেন না, মানে ডাক্তারবাবু কি বলছেন, সেসব কি বলছেন?
ডাক্তারবাবু বলছে অপারেশন করলে ঠিক হবে।
ঠিক আশা দিয়েছেন।
হ্যাঁ,
খরচা কিছু বলেছে কতটা খরচা হতে পারে?
খরচা মিনিমাম 3 থেকে 4 লাখ টাকা।
আর বেশি হতে পারে।
হ্যাঁ, বেশি হতে
এরকম কোথায় ট্রিটমেন্ট চলছে?
ট্রিটমেন্ট করা হয়নি।
মানে কোথাও তো গিয়েছিলেন নিয়ে?
হ্যাঁ, গিয়েছিল রাশি।
রাঁচি নিয়ে গেছিলেন, এখানে আরো কোথাও বাড়ি যেতে বলছে কি?
হ্যাঁ, বাইরে।
কি নাম আপনার?
আর 2 স্যার।
আনসারি। যে অ্যাকাউন্ট নাম্বারগুলো আপনার আমাদের খাস খবরে বা আর অন্যান্য পেজে দেওয়া হবে, সেগুলো কি আপনাদের নাম্বার? কি নামে আছে? ওই নামে আছে, ওই নামে যে কেউ টাকা দিতে পারে তো আপনাদের? তো শুনলেন, আমরা এটা সঠিক প্রমাণ করার জন্য ওনার মুখেই নিলাম যে অ্যাকাউন্ট যেগুলো দেওয়া হবে তাদের বাড়ির অ্যাকাউন্ট দেওয়া হবে, অন্য কোনো অ্যাকাউন্ট যদি থাকে তো কেউ দিবেন না, ওই নামে যদি অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই দিবেন, কারণ এখানে একটা বিষয় রয়েছে, এগুলো আমরা চাই না যে এটা কোনো অসৎ হাতে পড়ে যাক এই বিষয় নিয়ে। আপনারা যদি কেউ মনে করেন আমরা এসে সাহায্য করব, তো অবশ্যই আসুন পুরুলিয়া জেলার আদ্রা থানার অন্তর্গত গোপীনাথপুর গ্রামে, যাকে বলবেন সে এক কথায় আপনাদের এই বিষয়ে দেখিয়ে দিবে। তো সবাইকে একটা কথাই বলবো, সহযোগিতা হাত বাড়িয়ে দিন এবং তার সাথে সাথে একটা করে শেয়ার করুন। যদি সেটাও না সম্ভব হয়, কমসে কম ভগবান বা আল্লাহর কাছে আপনারা প্রার্থনা করবেন যাতে বাচ্চা সুস্থ হয়ে উঠুক। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।
মনে সত্যিই একটা চিন্তা ভাবনা, সুন্দর চিন্তা ভাবনা ও মনের মধ্যে দরদ ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো একটা চেষ্টা। দূর দূরান্ত থেকে আজকে এসেছেন, প্রায় 80 কিলোমিটার 100 কিলোমিটার দূর থেকে ছুটে এসেছেন। যারা লাইভ দেখে তাদেরকে লাইভের মাধ্যমে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানাই। যে মানুষ ছুটে আসে, যে মানুষের মনে দরদ থাকে সেই মানুষের দরদ বুঝে। তো সেই মানুষগুলো আজকে এসেছে, তাদের সাথে আমি একে একে পরিচয় করাচ্ছি কারা এসেছেন। আর আমাদের সাথে আছেন খাস খবর বাংলা আমাদের হানিফ দা রঘুনাথপুর থেকে। আগে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাবো যে আজকের দিনে উনি এসেছেন ও সময় দিয়েছেন। আর আমাদের সাথে আছে নবীন ভাই আছে, মকসেদ ভাই আছে, বাবু রাউদা আছেন, আমাদের সরস্বতী দি আছেন, সকলকেই দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের অনেকেই আছেন যাদের আপনারা দেখুন অবশ্যই চিনতে পারবেন, সবগুলোই পরিচিত ফেস। তো আমি হানিফদাকে লাইভের মাধ্যমে নিয়ে আসছি, ওনার মুখে দু একটা কথা শুনি, তারপরে আমি সকলের সামনে নিয়ে যাচ্ছি। তো দাদা প্লিজ।
এই মুহূর্তে আছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত গোপীনাথপুর। আস্তিকদার ভিডিও মারফতে আমি দেখেছিলাম বাচ্চাটার একটা শারীরিক গঠন আপনারা দেখেছেন, নিশ্চয়ই লাইভে দেখলেন। এই ধরনের আমরা সাধারণত ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখেছি, বাস্তবে দেখিনি। কিন্তু আজকে একজন নয়, একাধিক ইউটিউবার, ফেসবুকার যারা চালায় তারা এসেছে। তার সঙ্গে সঙ্গে আমরা সংবাদ মাধ্যম মানে খবরের চ্যানেল আমরাও এসেছি। সবাই যারা লাইভের মধ্যে দেখছেন তাদেরকে বলবো যে আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিন, কারণ আপনাদের সহযোগিতা হয়তো আপনার কাছে মনে হচ্ছে 10 টাকা 5 টাকা আমার কি হবে, কিন্তু আপনার মতন যদি লাখখানেক মানুষ যদি এবার এগিয়ে আসে তো এটা অনেকটা ব্যাপার। আর যদি সেটাও যদি মনে হয় একটু কষ্ট হচ্ছে, তো একটা শেয়ার অবশ্যই করবেন, তার সঙ্গে সঙ্গে দোয়া প্রার্থনা অবশ্যই করবেন, কারণ সবারই মূল্যবান আগে হচ্ছে দোয়া প্রার্থনা। সেই প্রার্থনা দোয়াতেই আমাদের সেই ছেলে আবার নতুন করে মায়ের কোলে আবার খেলুক এবং এই গ্রামের আবার সেই বাচ্চাদের মতন ও হেঁটে বেড়াক, এইটুকু সবার কাছে অনুরোধ। ধন্যবাদ সবাইকে।
তার ডাকে এবং এই গ্রামে এসে সত্যি দেখেছি বাচ্চাটার এক পরিস্থিতি, তো আপনারাও আসবেন, সরাসরি যদি আসেন আর বাচ্চাটিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন তো খুবই ভালো হয়। আর আজকে যারা এসেছেন তাদের সাথে একটু পরিচয় করাই ধীরে ধীরে। আমি বিশ্বজিৎ দা এই মুহূর্তে আমাদের আইলো, বিশ্বজিৎ দা একটু ব্যস্ত ছিল, কোথাও বাইরে গেছিল। প্লিজ একটু সবাই আসবেন একটু, হ্যাঁ একবার একটু এইদিকে চলে আসুন একটু সবাই। এই পরিবার যে একটা সংগঠন, আমাদের ফেসবুক পরিবারের যে একটা পাওয়ার, যে একটা একে অপরের প্রতি ভালোবাসা, যে প্রেম, যে টান, সেই টানে কিন্তু এসেছে সবাই সবার এই অসহায় পরিবারটিকে সাহায্য করার জন্য, সাপোর্ট করার জন্য ও বিভিন্ন মাধ্যমে এই খবরটিকে ছড়ানোর জন্য, যাতে বাচ্চাটি আবার পুনরায় সুস্থ হয়ে উঠে এবং ফিরে আসে আমাদের সামনে।
আচ্ছা,
তো বিশ্বজিৎ দা, আপনি কিছু বলুন আমাদের দর্শক বন্ধুদেরকে, কি বলতে চান? আজকে এত এত মানুষের ভিড়, কিসের ভিড়, কি জন্য ভিড়, কেনই বা আমরা এখানে এসেছি?
দর্শকদের কাছে একটাই অনুরোধ করব যে যতটুকু আপনারা মানে পারেন, মানে যতটা সম্ভব, যার যতটুকু সামর্থ্য, সবাই কিন্তু এই সাহায্যের হাত বাড়িয়ে দাও, তবেই কিন্তু বাচ্চাটাকে আমরা সুস্থ করে তুলতে পারবো। তাছাড়া কিন্তু একার ধারে কারোই কোনো জিনিসটা সম্ভব নয়। তো দর্শকদের কাছে আমি হাত জোড় করে বলছি, একটু সবাই কিন্তু যার যতটুকু সমর্থক একটু কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দাও।
খুব সুন্দর মূল্যবান কথা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ দাকে। আমাদের পাশে আছেন ফেসবুক কুইন আমাদের দিদি সরস্বতী দি, যাকে আপনারা দেখেছেন। হ্যাঁ, তো তার মুখে দু একটা কথা শুনবো বাচ্চা শিশুটির জন্য।
অ্যাকচুয়ালি আমি আস্তিকদা লাইভ দেখে এসেছি। লাইভ আস্তিকদা যেদিন লাইভ করেছিল সেই ভিডিওটা দেখে আমরা আজকে এসেছি সবাই। তো ভিডিওটা দেখে খুব খারাপ লেগেছিল কি এটুকু বাচ্চা এত বড় প্রবলেম, তো সেই কারণে আজ আমরা সবাই ছুটে এসেছি। তো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ যারা এসেছে। আর তোমাদেরকে আমার একটাই বলার উদ্দেশ্য, প্লিজ তোমরা সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই এই বাচ্চাটার মানে সাহায্য করো, কেউ 5 টাকা, কেউ 10 টাকা, কেউ 20 টাকা দিয়ে। কারণ দেখো তোমরা ডেলি তো বাচ্চাদেরকে খাওয়াইছো 30 টাকা, কোনোদিন 50 টাকাও চলে গেছে বাচ্চার পেছনে। তো তোমরা যদি একটা বাচ্চাকে 10 টাকা দিয়ে সাহায্য করো তো আমরা খুবই গর্বিত হব।
তো আমি লাইভের মাধ্যমে নাম্বারটা আমি বলবো।
হুম,
তো যতগুলো আমাদের আজকে পৌঁছেছে তাদের আইডিতে স্ক্যানার, সেটা অভিভাবকের স্ক্যানার, বাচ্চাটির বাবার স্ক্যানার ছাড়া হবে, ফোনপে নম্বর ছাড়া হবে, সেইখান থেকে আপনার কিন্তু যতটুকু সামর্থ্য অবশ্যই সেটা পাঠাবেন। আর বাচ্চার বাবা কোথায়, একটু আসবেন। তো আমি ফোনপে নাম্বারটা সরাসরি তার কাছ থেকে জেনে নেবো, আর বাকিটা তো আমাদের উপরে দেওয়াই থাকবে। একটু ফোনপে নাম্বারটা বলবেন
8945071424।
আরেকবার বলুন।
আরেকবার আস্তে আস্তে বলো,
8945071424।
আচ্ছা, আস্তে আস্তে একটু আস্তে আস্তে।
আরেকবার বলে দাও, আস্তে আস্তে ধীরে ধীরে বলো,
8945071424।
আচ্ছা ঠিক আছে, এটা ফোনপে নাম্বার
দাদা কি নামে আসবে?
আরুদ্দিন আনসারি।
আহারউদ্দিন আনসারি, নজর রাখবেন আহারউদ্দিন আনসারি, এটা ফোনপে নাম্বার, আর বাকিটা স্ক্যানার দেওয়া থাকবে।
আর অন্য কোনো নাম্বারে দিবে নাই।
তো এরপর আমি দিদিকে দু একটা কথা বলতে বলবো, তারপর আমি সরাসরি বাবুরাওয়ের কাছে যাব, আমাদের খুবই পরিচিত এই মুহূর্তের দাদার কাছে। তার আগে আমি দিদিকে দু একটা কথা বলতে বলবো।
নমস্কার সবাই, সব ভাই বোনদেরকে আমি হাত জোড় করে প্রণাম করে জানাই যে এটাই যে বাচ্চাটার পাশে, এই ছোট্ট বাচ্চাটার পাশে সবাই দাঁড়াও। সকলকে অনুরোধ করছি যেমন বাচ্চাটার পাশে সবাই দাঁড়াও, সবাই 5 টাকা 10 টাকা যেমনই হোক, যেমনই যার জুটে সবাই হেল্প করো, বাস এটাই আমি বলতে চাই।
থেকে আগত বাবুরাও দার কাছে কিছু মানে শুনবো আর কি।
প্রথমে নমস্কার জানাই। আমরা এখানে অন্য কোনো ভিডিও করতে আসিনি, আমরা হেল্পফুল ভিডিও করতে এসেছি। এই দাদা আছে, আমি আছি, সবাই আছে, সরস্বতী আছে, নবীন আছে, সবাই একটু হেল্পের জন্য এসেছি। একটা বাচ্চা খুবই অসুস্থ আছে, তাকে একটু হেল্প করার জন্য, যাতে ও বাচ্চাটা সুস্থ হয়ে যায় ওই জন্য। আর এই ঘটনাটা জানাবার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি উসমান দাকে। উসমান দা না থাকলে করুন সবাই দেখবেন কিউআর কোড দেওয়া আছে, যে ওর বাবারই কিউআর কোডটা হচ্ছে ওর বাবারই দেওয়া আছে, অন্য কারো কিউআর কোড দেওয়া নেই। তো যতটুকু পারবেন ততটুকু সাহায্য করুন, যাতে বাচ্চাটা সুস্থ হয়ে যায়।
তো ওই দাদাকে আমার কিছু কথা বলতে বলবো, তারপরে আমি দিদি ভাইয়ের কাছে যাবো সরাসরি।
আমরা এসেছি এখানে, তো আসার পর দেখলাম যে বাচ্চাটার অবস্থা খুবই খারাপ। তো বন্ধুরা, তোমরা যতটুকু পারবে ভিডিওটাকে শেয়ার করো, আর কিউআর কোড দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোনপে, গুগল পে। তোমরা যতটুকু সম্ভব 5 টাকা, 10 টাকা, 50 টাকা, যতটুকু সম্ভব তোমরা অবশ্যই হেল্প করো। আর বাচ্চাটার অবস্থা এখন খুবই খারাপ, ওর বাবা মার পরিস্থিতি খুব খারাপ, তার জন্যই যতটুকু সম্ভব, আর না পারলে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিতে।
তো দিদি কোথা থেকে এসেছেন এবং কি জন্য এসেছেন আর কি দেখলেন সেটা একটু বলবেন বিস্তারিতভাবে।
আমি এসেছি সোনাগ্রাম থেকে কাশীপুরের সামনে। আর আরেকটা ভিডিও দেখে আমি মানে লাইভ ভিডিও দেখে এখানে এসেছি। তো বাচ্চাটাকে এসে দেখে এত খারাপ লাগলো যে মানে কি বলবো আর, যে আমাদের ছেলের যদি এটা হইতো তো অনেক খারাপ লাগতো। তো সবাই একটু মানে সাপোর্ট করো, যার যতটুকু সাহায্য। এমনি তো আমরা প্রত্যেক দিন অনেক খরচ করি ছেলের পেছনে, নিজের পেছনে। তো আমি চাইবো যে 2-5 টাকা দিয়ে ওরা সাহায্য করে, বেশি দরকার নেই, যে যেমন পারবে সে সেমনি করবে। আর যদি তাও না পারো তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে।
খুব সুন্দর বোন আমার একটা সুন্দর কথা বলেছে যে আমরা দৈনন্দিন জীবনে আমরা প্রতিদিন কিছু না কিছু খরচা করে থাকি সবাই, হ্যাঁ, নিজের জন্য হোক, ছেলের জন্য হোক বা বিভিন্ন কারণে। তো যদি এই অসহায় মানুষটিকে, এই বাচ্চাটির জন্য যদি আমরা 2-5 টাকা অনুদান দিই, যদি একটু সাহায্য করি, তাহলে হয়তো নতুন জীবন ফিরে পাবে। তো এই আশা নিয়ে আমরা এখানে ছুটে এসেছি। এই সবাই সব মানুষগুলো আজকে সেই আশা নিয়ে ছুটে এসেছে, যদি ফেসবুক পরিবারের এই সংগঠনের মাধ্যমে যদি কিছু একটা করা যায়। তো সব আপনাদের আশা ভরসাতে আমরা এসেছি, আপনারাই সব, কারণ আমরা এখানে 10 জন 20 জন খুব জোর 50-100 জন আছি, সেগুলো কিন্তু আমরা বিশেষ বিশেষ করে কত 5,000, 10,000, 15,000, 20,000 পর্যন্ত আমরা হয়তো দিব, 2-5 হাজার করে, 1,000 করে, 500 করে, কিন্তু অনেক টাকার প্রয়োজন, যেখানে 3-4 লাখ টাকা খরচার ব্যাপার আছে।
তোমরা চাইলে কিছু করতে পারবে।
আপনারা দেখলেন কি অবস্থা, কি পরিস্থিতি, বাচ্চাটা যত বয়স হচ্ছে ধীরে ধীরে বাড়ছে, মাথাটা তত বড় হয়ে যাচ্ছে। তো খুব দ্রুত অ্যামাউন্টটা দরকার। তাই আশা নিয়ে সবাই স্ক্যানার ছাড়বে অভিভাবকের তথা ওই বাচ্চা শিশুটির গার্জেনের, সবার আইডিতে যখনই পাবেন আপনারা তখনই কিন্তু আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এটাই বলবো আমি। তো আমাদের নবীন ভাইকে আমি কিছু বলতে বলবো, নবীন ভাই প্লিজ।
তো আমি একটাই বলতে চাই যে যতগুলো আপনারা দেখছেন আমাদের আস্তিক দিবানার গ্রুপের যতগুলো আপনারা মেম্বার আছেন তারাকে আমি জানাতে চলেছি যে আমার তরফ থেকে যারা বড় তারাকে মানে প্রণাম রইল, ছোট তাদেরকে বুক ভরা ভালোবাসা। তো আমরা এখন এইখানে উপস্থিত আছি, আপনারা হয়তো আগের ভিডিও দাদার এবং আমার চ্যানেলও দেখেছেন। তো আমি একটাই বলতে চাই যে যতগুলো দাদা এবং দিদিরা যেটা বললো সেই কথাটাই আমি বলবো যে তোমরা বা হাত জোড় করে বলছি যে আপনারা যত তাড়াতাড়ি পারবেন মানে এই ভিডিওটা যাদা যাদের পরিমাণে শেয়ার করবেন, আর আপনারা যতটুকু পারবেন এই দাদার নাম্বার দেওয়া আছে, ফোনপে নাম্বার যেটা ফোনপে গুগল পে এই নাম্বার দিয়ে আছে, স্ক্যানার তো এই লাইভের মধ্যে থাকবে না, তো সেই জন্য ওই নাম্বার আছে ফোনপে, আর যে নামটা ব্যাংকিং নেম দাদা যেটা বললো সেই নামটাই আপনারা চেক করে আপনারা যতটুকু পারবেন দাদাকে হেল্প করুন, এটাই আমি বলার আমার রিকোয়েস্ট রইল, বা আপনারা একটু সহযোগিতা করুন।
যে আজকে যে পরিস্থিতিটা এই মানুষটার আছে এবং এই অসহায় পরিবারটা আছে, সেটা বলবো না যে আপনাদের মধ্যে কারো হোক, হতেও পারে। তো তার জন্য মনুষ্যত্বটা বাঁচায় রাখবেন, টিকায় রাখবেন, যাতে আগামী দিনে আপনার পাশেও এই মানুষগুলো আসে দাঁড়াতে পারে। হ্যাঁ, আপনি কারো পাশে দাঁড়াবেন তবে আপনার পাশে মানুষ কিন্তু দাঁড়াবে। হ্যাঁ, আপনি যদি না কারো পাশে এই মনোভাবটা রাখেন, এই দয়াটা, এই চিন্তাধারা না রাখেন, তাহলে হয়তো ভগবানও কিন্তু আপনাকে সাথ দিবেন না। তার জন্য মনুষ্যত্বটা অবশ্যই টিকিয়ে রাখবেন আর মানুষের মানুষ পাশে দাঁড়াবেন, এটাই বলবো আমি। শেয়ার করলেও না করলেও যেখানে স্ক্যানার যতজন এসেছেন, যাদের মোবাইলে আপনি এই স্ক্যানারটা, এই ছবিটা দেখতে পাবেন বাচ্চা শিশুটির, সেই ফটো ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যাতে সেই ভালো মানুষগুলোর কাছে পৌঁছে যায়, যারা সমাজসেবী এবং যারা মানুষের উপকারী, সবসময় মানুষের পাশে দাঁড়ায়, সেই মানুষগুলোর কাছে যেন সেই ভিডিও ফটোগুলো পৌঁছে যায়। এই শেয়ার করে আপনারা পাশে থাকবেন। তো মাস্টারমশাই একটু আসবেন। তো কত অ্যামাউন্ট এসেছে, কি এসেছে না এসেছে লাইভের মাধ্যমে অবশ্যই জানকারি দেওয়া হবে।
হ্যাঁ বল, কি বলা যায়?
আপনি কোথা থেকে এসেছেন আর কি জন্য এসেছেন?
আমি এসেছি বেকর থেকে। তো যাই হোক, আমি এই জিনিসটা শুনেছিলাম বা দেখেছিলাম, তার কিছু সাহায্য আমি একটু করেছি, বা আমাকে এখানে সবাই ভাইরা দাদারা সবাই ডেকেছেন, তো তাই দেখতে এলাম বাচ্চাটাকে আমি স্বচক্ষে যে জিনিসটা ব্যাপারটা কি, এটার জন্য। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে জানাই সহযোগিতা করেছেন, বা আরও যারা আছেন পাশে বা সহযোগিতা করার ইচ্ছা যারা আছে যাদের, তারা যেমন হাত বাড়ায়, আমার এইটুকুই আশা রইল।
তো আমাদের এখন পর্যন্ত বন্ধুদের অনুদান বা সাহায্য এসেছে স্ক্যানারের মাধ্যমে, ফোনপের মাধ্যমে, প্রায় 24,000 প্লাস 5,000 না, প্রায় 29,000 এসেছে। এখন অনেক অ্যামাউন্ট বাকি, এখন অনেক টাকার বাকি, এখন অনেক খরচা বাকি। তো প্লিজ একবার হাত বাড়িয়ে দিবেন সহযোগিতার, বেশি না পারলেও ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। 2-5 টাকা 100 টাকা কোনো বড় জিনিস নয় একটা বাচ্চা শিশুরের জীবন থেকে। তো এটাই বলবো যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বাচ্চা শিশুটাকে নতুন জীবন আপনারাই দান করবেন, আপনারা সব। নমস্কার।